Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার Shakib Khan highest paid actor. Yes, এই কথাটা তো আমরা সব জায়গা থেকে বারবার শুনতে পাচ্ছি। তো আমি পরশুদিন ভিডিও দেখলাম, সেও এই কথাটা বললো যে এখন সোশ্যাল মিডিয়া বাজ যেটা, যে শাকিব খান প্রায় 3 কোটি টাকা পারিশ্রমিক নিতে চলেছে এবং এটা মানে বাংলা ভাষার ইতিহাসে সর্ববৃহৎ পারিশ্রমিক নেওয়া একজন সুপারস্টার, মেগাস্টার, যা খুশি বলো। তো এটা জাস্ট একটা মানে কত বড় পাওনা তুমি আমাকে জাস্ট বলো তো, মানে এই পাওনাটা কি কম বড় পাওনার? যে আমাদের এটা ভাবলে হবে না যে শুধুমাত্র উনি টাকা নিচ্ছেন, উনি ছবির মানি ব্যাক গ্যারেন্টি, ঠিক আছে, এগুলোই শুধু ভাবছি আমরা, তাই নয়। একটা ইন্ডাস্ট্রিকে উনি কতটা বড় করছেন সেটা চিন্তা করো, বা আস্তে আস্তে বাংলার যে পরিসরটা সেটা আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে। দেখো, উনি একটা টাইমে 2 কোটি টাকার ছবি করেছেন, তাই তো? প্রিয়তমার বাজেট যতদূর সম্ভব আমি জানি 2 কোটি টাকা। সেখান থেকে আস্তে আস্তে উনি কী করছেন, তার পরবর্তী ছবিটা উনি কী করছেন, মানে রাজকুমার ছবিটায় কিন্তু উনি বিদেশে গিয়ে শুটিং টুটিং করছেন ইত্যাদি করছেন, মানে সেই ডিরেক্টর সেই টিমেরই ছবি কিন্তু, তাই না? আচ্ছা, আমি যদি চলে আসি তুফানের কথায়, তুফানের বাজেট তো আমরা সবাই জানি যে প্রায় 6 থেকে 8 কোটি টাকার মতন বাজেট ছিল তুফানের, হিউজ বাজেট। তাই আমাদের কাছে অনেক মনে হয় যে বাও বাবারে কি মারাত্মক বাজেট, কি মারাত্মক ব্যাপার, এই ব্যাপারটা তো আমাদের মাথায় কোথাও গিয়ে ঘোরে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি যে তার পরবর্তীতে কি হলো সেটা কি ভেবে দেখেছো? তার পরবর্তীতে হলো হচ্ছে মানে বরবাদের মতন ছবি, যেটা প্রায় 15 কোটি টাকা বাজেট, মানে খরচ যে করেছে এবং প্রতিটা ফ্রেম যে দামি সেটা বোঝা যাচ্ছে খরচ যে করেছে। তো এই যে একটা মানে শাকিব খানকে নিয়ে ছবি বানাতে গেলে মিনিমাম বাজেট থাকা উচিত এখন সেই ছবির 10 থেকে 15 কোটি টাকা মিনিমাম। নাহলে তুমি ভাবো না, একটা স্টারই যদি, একটা সুপারস্টার বা একটা মেগাস্টারই যদি 3 কোটি টাকা নিয়ে চলে যায়, তাহলে বাকি অ্যাক্টার্সদেরকেও তো টাকা দিতে হবে এবং ছবির মাউন্টিং করতে হবে। ছবি যদি বড় মাউন্টিংয়ের ছবি না হয়, শাকিব খান আবার সেই ছবি থেকে বেরিয়ে যাবে। তাই শাকিব খানকে নিয়ে ছবি করা মানে খুব ব্যয়বহুল ছবি করা এখন, মানে শাকিব খান এখন শুধুমাত্র ব্যয়বহুল ছবি করবেন। তো এটা অ্যাকচুয়ালিতে ইন্ডাস্ট্রিটাকে বড় করছে। দেখো, উনি 2 কোটি থেকে উঠলেন কোথায়, 7-8 কোটিতে, তারপরে উনি সেখান থেকে উঠলেন 15 কোটিতে। এবার নিশ্চয়ই ওনার টার্গেট থাকবে যে একটা সিনেমা বানানোর বাজেট তৈরি হবে 20 কোটি, তারপরে সেটা আস্তে আস্তে 25 কোটি, 30 কোটি, 100 কোটি। একদিন তো এরকম আসবে যে সেই বাজেটে, মানে সেই বাজারে বানানো একটা ছবির বাজেট হবে 100 কোটি টাকা, বা বাংলা বাজারে একটা ছবির বাজেট হবে 100 কোটি টাকা। তখন বাঙালি হিসেবে গর্ববোধ হবে না? আজকে যেরকম গর্ববোধ হচ্ছে, ইয়েস আমাদের কাছে মেগাস্টার Shakib Khan আছে, যার মানি ব্যাক গ্যারেন্টি আছে, যার বক্স অফিসে হিউজ সাফল্য আছে এবং যে স্টার রীতিমতো হাইয়েস্ট পেড অভিনেতা এবং উত্তর উত্তর উনি প্রিয়তমার পর থেকে শুধু নিজের পারিশ্রমিক বাড়িয়ে গেছেন। কেন?
এটা বুঝতে হবে, যাতে ইন্ডাস্ট্রি আরও বড় হয়, ইন্ডাস্ট্রি আরও বড় হয়। উনি নিজের টাকা কামাবেন বলে, বেশি টাকা নেবেন বলে শুধু তাই নয়, ইন্ডাস্ট্রি বড় হতে হবে। একটা ইন্ডাস্ট্রি কী হবে না, মানে সেট হয়ে যাবে। শাকিব খান যদি 3 কোটি টাকা পারিশ্রমিক নেয়, 2.5 কোটি টাকা আমি ধরে নিলাম, 2.5 কোটি টাকা পারিশ্রমিক নেয়, 3 কোটি টাকা পারিশ্রমিক নেয়, যাই নিক, তাহলে তার জুনিয়র যারা রয়েছে বা তাদের যে ইউনিটটা রয়েছে সেটাও, তাদেরও কিন্তু রেমুনারেশনটা বাড়বে বা তাদেরও যে পারিশ্রমিক নাম্বারটা সেটা বাড়বে। ওভারঅল একটা স্ট্রাকচারের পারিশ্রমিক নাম্বারটা বাড়বে। হয়তো এইভাবে কেউ আলোচনা করে না, যেটা আমার বলতে ইচ্ছে করলো যে একটা মানুষ ইন্ডাস্ট্রি বাঁচাচ্ছে, স্টারদের কাজই এটা, সুপারস্টারদের কাজই এটা, মেগাস্টারদের কাজই এটা, যে তুমি কি করে ইন্ডাস্ট্রিতে কাজ এনে দিচ্ছ। আজকে তুমি বলো না, আজকে দেবদা 100 ফুটের একটা সেট তৈরি করছো, কতজনকে কাজ দিচ্ছে বলো তো? একটা কমার্শিয়াল ছবি হলে একটা ইন্ডাস্ট্রিতে কত কাজ হয় বলো তো, এবং তাতে কতজনের অন্ন সংস্থান হচ্ছে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। তো এইটা শাকিব খান করছেন বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে, ইয়েস। তো তার তো রেমুনারেশন বাড়বেই ভাই, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার তো পারিশ্রমিক বাড়বেই ভাই, খুব স্বাভাবিক ব্যাপার। এবং আজকে ওনার শাকিব খানের ধারে পাশে কেউ নেই এই রেমুনারেশন বাড়ানোতে। 3 কোটি টাকা উনি রেমুনারেশন এখন একটা ছবির জন্য নিচ্ছেন, তাণ্ডবের জন্য সেটা। এবার তাহলে কি তাণ্ডবের বাজেট, তুমি আমাকে বলো, তাহলে কি তাণ্ডবের বাজেট মিনিমাম 17 কোটি টাকা? তাই তো, মানে তাই তো হওয়া উচিত, কারণ 15 কোটি টাকার ছবি, তার পরবর্তী ছবিটার বাজেট আরও 17 কোটি টাকা, তার পরবর্তী ছবিটার বাজেট 20 কোটি টাকা, এরমভাবেই আস্তে আস্তে বাড়ুক। এবং তুফান 2 যখন আসবে সেই ছবিটার বাজেট 25 কোটি টাকার কাছাকাছি হোক, আমরা তো চাই, আমি তো চাই অন্তত। কারণ শাকিব খানের ভাই মানে আনার ক্ষমতা আছে, তোলার ক্ষমতা আছে, এটা তো আছে, এটা নিয়ে তো কোনো অস্বীকার করার জায়গা নেই। তাই তোমাদের কি মতামত, তোমাদের কি মনে হচ্ছে এই যে টাকা বাড়ানোটা? আমি একটু অন্য অ্যাসপেক্টে আলোচনা করলাম পুরো বিষয়টা। এবং ভাই one and only the biggest megastar, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, বাংলা ছবির বিগেস্ট মেগাস্টার, কারণ ওনার ছবি বিদেশের মাটিতে চলে, এটা একটা বিরাট বড় বিষয়। এবং এইটার জন্যে হয়তো এত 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 রেমুনারেশন উনি বাড়াতে পারছেন, কারণ এত মারাত্মক বক্স অফিসটা ওনার আছে, তাই না? এটা কিন্তু মানতে হবে যে এরম বক্স অফিসটা ওনার আছে, মানি ব্যাক গ্যারেন্টি উনি দিতে পারেন, যে কারণে রেমুনারেশন বাড়ছে, ছবির বাজেট বাড়ছে, এবং কী হচ্ছে, বাংলা বাজারটা বড় হচ্ছে। আমরা বলি না যে শাহরুখ খান একটা ছবি করতে 100 কোটি টাকা নেয়, সেটা করে কি হয়, তার ছবির বাজেট হয় 350-400 কোটি টাকা। তো এইটা হলে তবে মনে হয় যে ওয়াও, বলিউড কত বড় পরিসরে খেলছে, একদিন আমরাও হয়তো খেলবো। সাউথ ইন্ডাস্ট্রি, তেলেগু ইন্ডাস্ট্রি তো একটা 300 কোটি টাকার ছবি বানাচ্ছে, একটা 400 কোটি টাকার ছবি বানাচ্ছে, তাহলে আমরা কেন বানাতে পারবো না? আমরাও বানাতে পারবো যদি আমাদের স্টার আস্তে আস্তে নিজের জায়গাটাকে, নিজের ওই বলে না খাওয়ার পরিধিটাকে বাড়ায়। শাকিব খান তো গিলে খায় এক একটা জায়গাকে, খাওয়ার পরিধিটা যাতে আস্তে আস্তে বাড়ায়, তাহলেই আমরা পারবো। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।